2, 2 দোকানে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয় 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 লং 18, 2 দশে 20, 3 একে 3, 3 দোকানে 6, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 ছয় 18, 3 সাতে 21, 3 আটে 24, 3 লং 27, 3 দশে 30, 4 একে 4, 4 দোকানে 8, 4 তিনে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 ছয় 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 লং 36, 4 দশে 40, 5 একে 5, 5 দোকানে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয় 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 লং 45, 5 দশে 50, 6 একে 6, 6 দোকানে 12, 6 তিনে 18, 6 চারে 24, 6 পাঁচে 30, 6 ছয় 36, 6 সাতে 42, 6 আটে 48, 6 লং 54, 6 দশে 60, 7 একে 7, 7 দোকানে 14, 7 তিনে 21, 7 চারে 28, 7 পাঁচে 35, 7 ছয় 42, 7 সাতে 49, 7 আটে 56, 7 লং 63, 7 দশে 70, 8 একে 8, 8 দোকানে 16, 8 তিনে 24, 8 চারে 32, 8 পাঁচে 40, 8 ছয় 48, 8 সাতে 56, 8 আটে 64, 8 লং 72, 8 দশে 80, 9 একে 9, 9 দোকানে 18, 9 তিনে 27, 9 চারে 36, 9 পাঁচে 45, 9 ছয় 54, 9 সাতে 63, 9 আটে 72, 9 লং 81, 9 দশে 90, 10 একে 10, 10 দোকানে 20, 10 তিনে 30, 10 চারে 40, 10 পাঁচে 50, 10 ছয় 60, 10 সাতে 70, 10 আটে 80, 10 লং 90, 10 দশে 100, 11 একে 11, 11 দোকানে 22, 11 তিনে 33, 11 চারে 44, 11 পাঁচে 55, 11 ছয় 66, 11 সাতে 77, 11 আটে 88, 11 নয় 99, 11 দশে।